আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজ আপুদের দেখাবো হচ্ছে যারা ঢাকায় থাকে তাদের জন্য হচ্ছে গাছের কালেকশন। এই কালেকশনগুলি এত ভালো, যখন আপনারা বাসায় নেবেন, তারপরে হচ্ছে গাছের টবে মানে টবে যেগুলো লাগাবেন বারান্দায় কিংবা হচ্ছে ছাদে, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ভালো। হিউজ পরিমাণ গাছ এখানে আছে। আমি সব গাছের নাম বলতেছি না, প্রাইস বলতেছি না। আপনারা অবশ্যই বুদ্ধিজীবী দুই নম্বর গেটের পাশে চলে আসবেন। অ্যাভেল অ্যাভেল নার্সারি এখানে আছে, আর সব ধরনের গাছ কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন। মানে এভরিথিং, সব গাছ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাসনা হেনা, কি সুন্দর ফুল ফুটে আছে। হাসনা হেনা কিন্তু অনেক অনেক সুন্দর, এত সুন্দর ফুল ফুটে আছে, দেখলেই মন ভরে যায় আলহামদুলিল্লাহ। এই যে এখানে অনেক ধরনের গাছ আছে।
মাহিরা খাবার দেবো
এই যে এইখানে আরও ধরনের গাছ আছে।
না, তেলাপিয়া খাবেন না।
প্রত্যেকটা গাছ কিন্তু খুবই ভালো। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেগুন গাছ, মানে সবজি যত ধরনের গাছ আছে সব ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ক্যাকটাস, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের সবজি, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একদম বুদ্ধিজীবী গেটের দুই নাম্বার যে গেটটা, সেই গেটের সামনেই। আবারও হাসনা হেনা দেখিয়ে দিচ্ছি। সব ধরনের গাছ কিন্তু, মরিচ গাছ, বেগুন গাছ, এভরিথিং সব গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, তা আমারে সবাই লিয়ে গেছে।
যে এটা হচ্ছে কদম ফুল গাছ, এই যে এখানে হিউজ পরিমাণ গাছ এখানে আছে, এই যে লাউ গাছ।
এ মাহি বাচ্চা।
তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।